হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ আমি যাইতে আছি তালুক চরদুয়ানি নদীর চরে যাইতে আছি। আমি একলা যাইতে আছি না, যে আমার সাথে আমার প্রিয় ভাইয়ে যাইতে আছে, সে এখনো বাইরে না। আমি কতক্ষণ থেকে বলতে আছি যে বাইরে আন, বাড়িতে বাইরে আন, সে বাইরে আছে না। এই বাইরেইছে, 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 সে বাইরেইছে।
হ্যাঁ
আমরা এখন যাইতে আছি। ভাই কি আমি আমার সাথে যাইতে আছেন না?
হ্যাঁ যাইতেছি, দুজনেই খুব আনন্দ উপভোগ করব।
হ্যাঁ, আমরা আমাদের পাশে থাকেন এবং আমরা পুরো ভিডিওটি আমাদের সাথে দেখুন।
যে আর
গাড়ি পাইতে আছি না, এখন হাঁটতে আছি, সামনে রিস্কে আছে, রিস্কায় ওঠা লাগবে এখন। ভাইয়া আমার ভাইয়া আমার সাথে যাইতে আছে। এই হলো আমি ফার্স্ট একটা ভিডিও করলাম এই আমার চ্যানেলে, জে আর এন্টারটেইনমেন্ট, আমার চ্যানেলে প্রথম ভিডিও।
ওই না না, আমার এলাকায় আইছে ও, আমি ওরে নিয়ে যাইতেছি।
ও হয় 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 হ্যাঁ, হ্যাঁ এলাকায় মানে ওই কি কই আবার কি কইয়া লাই বুঝতে আসি না।
বাটপারি।
হ্যাঁ ভাইয়ালে আমি প্রথমেই ফার্স্ট একটা ভিডিও করতে আসি আমার জে আর এন্টারটেইনমেন্ট চ্যানেলে।
মজা মজা, অনেক মজা হবে।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিস্ক থেকে পাবো না নাকি?
আছে তো সামনে আছে গাড়ি।
না না, পড়তি আড্ডে যাওয়া লাগবে সম্পূর্ণ পথ।
এনজয় হবে, এনজয় হবে, অনেক এনজয় হবে। জঙ্গলের পথ তো আঁকা বাঁকা, গ্রামের পথে তো হাঁটতেই হবে, হাঁটাই তো ভালো।
এই ফলগুলো মাঝে মধ্যে খাওয়া যায়, আমি খাইয়ে দেখি একটা, অনেক মিষ্টি লাগে। আপনারা এই অফ the সাইডে আসলে অবশ্যই এই ফলগুলো খাইবেন। এই ফলগুলোর নাম কি ভাইয়া?
চিনে বাদাম।
চীনা বাদাম। অনেকক্ষণ আঠার পর এখন একটা গাড়ি পাইতে পাইছি, আমি গাড়িটায় উঠতে। কাকু ভালো আছে? হ্যাঁ, এই কাকু গাড়ি চালাইতে আছে আর আমরা এই গাড়িতে যাইতে। ভিউয়ার্স, আমরা এখন এই বাজারটার নাম কি ভাইয়া? খেওয়াঘাট আসছি। এই খেওয়াঘাটের পর আমরা চরদুয়ানি যাবো, চরদুয়ানি দিয়া তারপর নদীর চরে যাব।
হ্যালো ভিউয়ার্স, আমরা চরদুয়ানি বাজার আসছি গেছি। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা এই ব্রিজটা পারানোর পর ভাইয়ার পরিচিত এক লোকের সাথে দেখা করতে যাব। অনেক জার্নি করে আসার পর একটা দোকানে বসলাম, ভাইয়ার এক আত্মীয় আমাদের চা, বড় ভাই, হ্যাঁ চা কফি খাওয়াইতে।
পেমেন্ট চ্যানেলের মালিক খালি খাইতেই আছে, খাওয়ানোর সুযোগ তো আর দেবে না খালি।
এই আপনার
তার সাথে কলা মিলেই খাও, কলা মিলেই খাও, কলা এরকম চটনি দিয়ে এরপর খাও এরকম। আহ
হ্যালো ভিউয়ার্স, নাস্তা টাস্তা খাওয়ার পর আমরা এখন নদীর চরে যাইতে আছি। আর কত দূর ভাইয়া?
এই আর পাঁচ দশ মিনিট লাগবে ধরো হেঁটে যাইতে।
এই রাস্তা তো আপনার খুব খারাপ, তাই না?
এখন তো এখন আমরা যে রাস্তায় ঢুকবো সেই রাস্তায় গাড়ির পথ নেই, তো হেঁটে হেঁটেই যেতে হবে।
হ্যাঁ,
অবদা রাস্তা তো বোঝেন, নদীর পাড়ের বেড়িবাঁধ আর কি। এখান থেকে সান জালে যে জাল দিয়ে ইলিশ মাছ ধরা হয় সেই জাল এখান মেরামত করা হয়, তারপরে নৌকায় করে তারা ওপারে মাছ ধরতে যায়। জেআর এন্টারটেনমেন্ট চেয়ারম্যান সে সেই সানজাল দেখতেছে, এই জালে কেমন ইলিশ মাছ ধরে।
মানে জালটা আমি দেখতে আছি যে এই এই জালে কেমন ইলিশ মাছ ধরে, তাই জালটা ফিরিয়ে। হ্যালো ভিউয়ার্স, অনেক অনেক হাঁটা চলার পর এই আসলাম চরদুয়ানি নদীর সাইডে। খুব সুন্দর জায়গা, আপনারা সময় পেলে আপনারা সবাই আসবেন এই নদীর চরে, কারণ এই ফার্স্ট আমি এই চরদুয়ানি এই নদীর চরে আসছি আমার ভাইয়ের সাথে।
নদী নদী দেখাই দেয় নদী।
বিভিন্ন জায়গা আমার বিভিন্ন সিনারি আছে, খুব সুন্দর সুন্দর সিনারি। অনেক কষ্টের পর তো ভাইয়া আইলাম আমরা, আইলাম না তো ঘুরে ফিরে দেখা লাগে, দেখা লাগে না, কিন্তু কিন্তু যে বাতাসটা যে আমার শুরু হয়েছে উচিত আমি বাড়িতে ল্যাপ লো পানিয়ে গায়ে গায়ে দিয়ে এবার আমার এরপর একটু ঘোরা লাগে।
হ্যাঁ দেখবো তো, সব দেখবো, সব সব সবাই কম্বল গায়ে দিয়ে নদীর চরে ঘুরতে।
আরে বুরকাম পরে লাইছি।
মজাই হইতো আলাদা।
হয়, আমরা এখন জঙ্গলের ভিতরে এই যাইতে আছি, নদীর চরেও। নদীর সাইডে আসার পর অনেক ছোট ছোট ভাইদের সাথে দেখা হয়েছে। সবাই আজ এনজয় করবো। এ কি এনজয় হবে না? এনজয় হবে, এনজয় হবে। হ্যালো গাইস, অনেক দূর আসলাম, আরো ভিতরে আমরা যাইতে আছি, আমি আর আমার ভাইয়াই যাইতে আছি। আমরা বিভিন্ন জায়গায় নদীর চরে আসছি যখন অনেক জায়গায় আমরা যাব, কিন্তু এই একটা বাড়িতে দেখতে আসি এই বিষয় এবং এই গোলার বিষয় ভাইয়ের কাছে জানতে চাই যে একগুলো কি, তো ভাইয়ে কি তো খুঁজতে পাইতে আছি না, সে কই? সে তো ওই উপরে বই রয়েছে। ভাইয়া, এই বাড়ি এই যে গোলাগুলো দেখতে আছি, এই বিষয়ে কিছু বলেন দর্শক।
এটা আসলে একটা বাড়ি না, এটা হচ্ছে একটা কারখানা। এখানে আগুন ধরানোর পরে এটা কিছুদিন আগুন জ্বলে, জ্বলার পরে ওটা কয়লা তৈরি হয়। আর ওই কয়লা দেখা যায়, মনে হয় যে ওখানে কয়লা ভরা আছে।
দেখতে আছি এই বস্তার মধ্যে কয়লা আছে, এই আমের পোড়ার পর এই কয়লাগুলো এই বস্তার মধ্যে
হ্যাঁ, এই কয়লা এভাবে কয়লা তৈরি করে এগুলো অনেক অনেক হ্যাঁ বস্তা বেড়ে তো সব দিকে রপ্তানি করে।
রপ্তানি করে। আমি এখানে না আসলে বুঝতে পারতাম না যে কিভাবে কয়লা তৈরি করে, কিভাবে শহরে রপ্তানি করে এবং কিভাবে এই কয়লা দিয়ে ডাকা সিট বানায়। ভাইয়া, ভিডিওর শেষ পর্যায়ে আসছে গেছি। আপনি আমার চ্যানেল জেআর এন্টারটেইনমেন্ট চ্যানেলের বিষয়ে কিছু দর্শকের কাছে কিছু বলেন।
দর্শকের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে সবাই আমার ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক comment করবেন, Share করবেন সবার সাথে।
Subscribe to my channel. And also press this bell icon.
R সবকিছুই আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত অনুসারেই আমার ছোট ভাই কাজ এগিয়ে যাবে আর আপনাদের আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবে। তাই জেআর এন্টারটেইনার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং কমেন্টে জানান কিভাবে কি করলে আরো আগাম যাবে, সামনে আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবে, সেই বিষয়ে আপনারা সবাই মতামত দেবেন।
এন্টারটেইনমেন্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমার সব ভিডিও দেখছেন, এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভাষায় যদি কোনো ভুল টুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি এই প্রথম একটা ফার্স্ট একটা ব্লগ করলাম। আমার বাড়িতে বেড়াইতে আসলাম, সে বলে চলো আমরা চরদুয়ানি নদীর সাইডে যাই, ভাবলাম তাহলে একটা ব্লগ করি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার পর আপনার মোবাইলে সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাইবে এবং আর বিভিন্ন জায়গায় আমার ভিডিও শেয়ার দেবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন জায়গায় গেলে আমার ভিডিও ভালো হবে, কি ভিডিও কি বিষয়ে আমি ভিডিও করব আপনারা জানাইলে খুব ভালো হতো। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবে। খুব সুন্দর লাগতে আছে চরদুয়ানি ভাইয়ের সাথে আইসা নদীর পাড়ে, সুন্দর জায়গায় সবাই বেড়াইতে আসবেন। আর স্বাস্থ্যবিধি মেনে চলে মাস্ক ব্যবহার করবেন।